আপনাদেরকে একটা প্রশ্ন করি, আকাশ কেন নীল? এই যে আমার পিছনে যে আকাশটা দেখতে পাচ্ছেন একেবারেই নীল, হয়তো দুই একটা মেঘ সাদা সাদা উড়াউড়ি করছে, কিন্তু নীল কেন?
আমরা যে দেখি শরতের সময় কিংবা হেমন্তের সময় বা বাংলাদেশে দেখবেন যে কি দারুণ একটা আকাশ, একেবারে বিস্তীর্ণ মাঠের উপরে নীল আকাশ, লাল নয়, হলুদ নয়, বেগুনি নয়, নীল কেন দেখা যায় আকাশটা? কখনো কি ভেবেছেন? আসেন সহজেই ব্যাপারটা বুঝিয়ে দেই। এই সূর্যের আলোটা যখন পৃথিবীর দিকে আসে, আমরা হয়তোবা মনে করি সূর্যের আলোটা সাদা টাইপের, আসলে কিন্তু তা না। এই সূর্যের আলোটা আসলে বিভিন্ন ধরনের কালারের সমন্বয়। সেখানে লাল, নীল, বেগুনি, হলুদ, সবুজ, গণনি, এই ধরনের নানান রকমের কালারের সমন্বয় হচ্ছে আমাদের সূর্যের আলো। কিন্তু সমস্যা হলো, যখন সূর্যের আলোটা পৃথিবীতে আসে, আমাদের পৃথিবীর মাথার উপরে কিন্তু বায়ুমণ্ডল আছে, বিভিন্ন স্তর যেমন ট্রপোস্ফিয়ার, ট্যাপোস্ফিয়ার, ম্যাগনেটস্ফিয়ার, এই ধরনের নানান স্তর আছে। আবার এই স্তরগুলির বিভিন্ন ধরনের ধুলোবালি, ড্রপলেটস, আবার পানির কণা বা নাইট্রোজেন, অক্সিজেন, এক ধরনের মলিকিউলস কিন্তু ঘুরে বেড়ায়। যখন সূর্যের আলোটা বহুদূর থেকে ঢুকতে আসে, তখন সে আলোটা এই যে বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাস, ধূলিকণা, ড্রপলেটস এগুলোকে হিট করে, তখনই মূল ঘটনাটি ঘটে। এই কারণে সূর্যের আলোটা নীল বা নীল দেখা যায়।